আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে একের পর এক নিয়োগ পরীক্ষা পিছাচ্ছে, স্বপ্ন ভাঙছে অনেক তরুণ তরুণীর। তবে এদিকে যেন কারো কোনো খেয়াল নেই, না আছে সরকারের, না আছে সরকারি প্রতিষ্ঠান PSC র। প্রিয় বন্ধুরা, এ বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। এ বিষয়ে PSC র ঊর্ধ্বতন কর্মকর্তারা কি বলছে। আর হ্যাঁ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এমন আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। একের পর এক নিয়োগ পরীক্ষা পিছালেও কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না পাবলিক সার্ভিস কমিশন PSC কে। একের পর এক নিয়োগ পরীক্ষা পিছিয়ে যাচ্ছে সাংবিধানিক এই প্রতিষ্ঠানে। ফলে দেখা দিচ্ছে জটের। নিয়োগের অপেক্ষায় থাকা প্রার্থীরা হতাশার মধ্য দিয়ে দিন পার করছে। আওয়ামী লীগ সরকার পতনের পর প্রায় সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিবর্তন এসেছে, তবে PSC বহাল থাকলেও প্রতিষ্ঠানের কোনো কাজ হচ্ছে না। আওয়ামী লীগ সরকারের আমলে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে দায়িত্ব পালন করা মোহাম্মদ সোহরাব হোসেন বর্তমানে PSC র চেয়ারম্যান। সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন সাবেক স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এস এম গোলাম ফারুক, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব ফয়েজ আহমেদ। এছাড়াও অন্যান্য সদস্যরা বহাল থাকলেও নেই তাদের কোনো কার্যক্রম। সরকার পতনের পর থেকে এই কমিশন কোনো কাজই করছে না। পরিস্থিতি স্বাভাবিক হলেও একের পর এক নিয়োগ পরীক্ষা স্থগিত করা হচ্ছে। আগে শুরু হওয়া পরীক্ষাগুলোও চালু করা হচ্ছে না। এমনকি বিসিএসের ভাইবা পরীক্ষার তারিখও দেয়া হচ্ছে না। সর্বশেষ গতকালকেও দুটি পরীক্ষা স্থগিত করেছে PSC. অনিবার্য কারণ দেখিয়ে এই পরীক্ষাগুলো স্থগিত করা হয় বলে জানিয়েছে PSC. কিন্তু এই PSC র দিকেই তাকিয়ে থাকে দেশের লাখ লাখ তরুণ। এখনও ঝুলে আছে কয়েকটি বিসিএসের নিয়োগ কার্যক্রম। গত আটাইশে আগস্ট থেকে ছেচল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। দেশের পরিস্থিতি বিবেচনায় স্থগিত করা হয় এই পরীক্ষা। প্রিলিমিনারিতে পাশ করা প্রার্থীরা অফ করা প্রার্থীরা অপেক্ষায় দিনপাত করছেন। এ বিসিএসে নেওয়া হবে তিন হাজার একশো চল্লিশ জনকে। এর মধ্যে সহকারী সার্জন এক হাজার ছয়শো বিরাশি জন ও সহকারী ডেন্টাল সার্জনের ষোলোটি পদ রয়েছে। আরও পাঁচশো বিশ জনকে নেওয়া হবে নন ক্যাডারে। এদিকে পঁয়তাল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষার খাতা দেখার কাজ শেষ হয়নি। চৌয়াল্লিশতম বিসিএসের মৌখিক পরীক্ষা শুরু হলেও পরিস্থিতির কারণে মাঝে স্থগিত করা হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক হলেও এখনও পরীক্ষা নেওয়ার তারিখ ঘোষণা করা হয়নি। এই বিসিএসেও এক হাজার সাতশো দশ জন কর্মকর্তা চাকরির সুযোগ পাবেন। এসব পরীক্ষা জটের কারণে সাতচল্লিশতম বিসিএসের সার্কুলার কবে হবে এ নিয়ে কোনো আলোচনা নেই PSC তে। নাম প্রকাশে অনিচ্ছুক আমাদের কাছে এক চাকরি প্রত্যাশী ভাই হোয়াটসঅ্যাপ করেছেন। তিনি বলেন, আমি বত্রিশ মাস হলো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বসে আছি। পরীক্ষার একটা চাপ তো মাথায় থাকেই। এখন একটা চাকরি করছি, না ঠিকভাবে চাকরি করতে পারছি, না ঠিকমতো জীবনযাপন করতে পারছি। এরকম অসংখ্য ভাইয়া আপুরা তাদের করেন। তবে PSC তে খবর নিয়ে আমরা জানতে পারি PSC তে এখন পর্যন্ত আটকে আছে অন্তত একুশটি নিয়োগ পরীক্ষা।
শুধু তাই নয়, একচল্লিশ থেকে তেতাল্লিশতম বিসিএস এর নন ক্যাডার প্রার্থীরা দীর্ঘদিন ধরেই পদায়নের জন্য আন্দোলন করে যাচ্ছেন। PSC র অধীনে অনুষ্ঠিত প্রিলিমিনারি লিখিত সহ গত বারো বছরে গুরুত্বপূর্ণ তিরিশটি পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছে কয়েকটি চক্র বলে সংবাদ প্রসারিত হয়। একই সময়ে অনুষ্ঠিত পরীক্ষাগুলো বাতিলের দাবি তুলে আন্দোলনও করেন তারা। কেন এই ধীরগতি? কেনই বা এখনও পরীক্ষা স্থগিত করা হচ্ছে? পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে জানতে চাইলে PSC র একজন সদস্য বলেন, ব্যাপক পরিবর্তনের মধ্যে আমরা প্রায় সকলেই প্রস্তুতি নিয়ে রেখেছিলাম, কিন্তু কোনো সংকেত না মেলায় চুপ হয়ে আছি। আমরা কি ভবিষ্যতে দায়িত্বে থাকব নাকি আমাদের সরিয়ে দেয়া হবে, সেই তথ্যটাও আমাদের কাছে নেই। তিনি আরও বলেন, আমাদের এই মুহূর্তে বিভিন্ন কারণে পরীক্ষা গ্রহণের মতো লজিস্টিক সাপোর্ট অনেক ক্ষেত্রে ইচ্ছাটাও নেই। আমরা আমরা গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছি। অন্য আরেক সদস্য আমাদের বলেন, আমরা পদত্যাগপত্র স্বাক্ষর করে রেখেছি, সিদ্ধান্ত যদি আসে সরে যাব, আর যদি কাজ করতে বলা হয় নতুন করে নতুন পরিস্থিতিতে কাজ শুরু করব। সরেজমিনে খবর নিয়ে জানা যায়, চেয়ারম্যান ও চার থেকে পাঁচজন সদস্য অফিস করছেন, তাও আবার অনিয়মিত, বাকিরা একেবারেই অনুপস্থিত। চেয়ারম্যান সোহরাব হোসেনের দায়িত্বভার নেবার চার বছর পূর্ণ হবে আগামী একুশ সেপ্টেম্বর। এজন্য তিনি সংক্ষিপ্ত সময়ে নতুন করে কোনো দায়িত্ব নিতে চাচ্ছেন না। এদিকে চেয়ারম্যান অপসারণ ও PSC পুনর্গঠনের দাবিতে মানববন্ধনও করছেন শিক্ষার্থীরা। গত বারোই সেপ্টেম্বর রাজু ভাস্কর্যের পাদদেশে তারা মানববন্ধন করেন। তখন তারা দফা এক দাবি এক, সোহরাবের পদত্যাগ সহ নানা স্লোগান দেন। এ সময় জাতীয় নাগরিক ঐক্য কমিটির সদস্য সদস্য সচিব আক্তার হোসেন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক উপস্থিত ছিলেন। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর অধ্যাপক আনোয়ারুল উল্লাহ চৌধুরী বলেন, এটা তো দুর্নীতির কারখানা, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, PSC বিলুপ্ত করে নতুন করে গঠন করা উচিত। প্রিয় বন্ধুরা, এখন সর্বোপরি কথা হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে কবে নাগাদ পরীক্ষা শুরু হবে, PSC থেকে কি গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে কিনা। তো আমরা তাদের ব্যক্তিগতভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি, তবে এত সংখ্যক যে প্রশ্ন করছেন এজন্য আমরা এ বিষয়ে একটি ভিডিও প্রকাশ করলাম আজ। তবে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাব, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আসলে দেশের এমতো অবস্থায় এই PSC বিলুপ্ত করা দরকার কিনা, নাকি সংস্কার করা দরকার, নাকি এটা সম্পূর্ণভাবে বিলুপ্ত করে নতুন করে গঠন করা দরকার। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।